আপনি যদি কখনো রেললাইন দেখেন বা ট্রেনে ভ্রমণ করেন তাহলে নিশ্চয়ই খেয়াল করেছেন রেললাইনের দুই পাশে এবং মাঝখানে প্রচুর পাথর ছড়িয়ে ছিটিয়ে থাকে। কখনো কি ভেবে দেখেছেন এই পাথরগুলোর আসল কাজ কি? সাধারণ চোখে এগুলো এলোমেলোভাবে ফেলে রাখা হলেও আসলে তা নয়। এই পাথরগুলোর প্রতিটি টুকরোই রেলওয়ের স্থায়িত্ব, নিরাপত্তা এবং কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাথরগুলোকে বলা হয় ট্র্যাক ব্যালাস্ট। প্রায় দুইশো বছর ধরে রেলপথ নির্মাণের ক্ষেত্রে এই ব্যালাস্ট ব্যবহৃত হয়ে আসছে এবং এখনও পর্যন্ত এর চেয়ে কার্যকর কোনো পদ্ধতি আবিষ্কৃত হয়নি। চলুন আজ আমরা জেনে নেই রেললাইনের নিচে ও চারপাশে কেন এই পাথর বিছানো হয় আর কিভাবেই বা এগুলো রেললাইনকে নিরাপদ রাখে। রেলপথ কেবল লোহার লাইন আর কাঠ বা কংক্রিটের স্লিপার দিয়ে তৈরি হয় না, এটি আসলে তিনটি গুরুত্বপূর্ণ স্তর নিয়ে গঠিত, যার একটি হলো বেজ লেয়ার। রেললাইন বসানোর আগে মাটির ওপর শক্তিশালী ভিত্তি তৈরি করা হয়। এরপর ট্র্যাক ব্যালাস্ট, এটি ধারালো প্রান্ত বিশিষ্ট পাথর যা লাইনের স্থিতিশীলতা বজায় রাখে। আর অন্যটি স্লিপার ও রেললাইন। কাঠ বা কংক্রিটের স্লিপারের উপরে স্টিলের রেললাইন বসানো হয়। এর মাধ্যমে ট্র্যাক ব্যালাস্ট মূলত দ্বিতীয় স্তরে থাকে এবং এটি রেললাইনকে শক্ত ও স্থিতিশীল রাখার জন্য অপরিহার্য। রেললাইনে পাথর ব্যবহারের বেশ গুরুত্বপূর্ণ কিছু কারণ রয়েছে। প্রথমত, রেললাইনকে স্থিতিশীল রাখা। ট্রেনের ওজন অত্যন্ত বেশি। যখন একটি ট্রেন দ্রুত গতিতে ছুটে যায় তখন এর চাপে রেললাইন সহজেই দেবে যেতে পারে। ট্র্যাক ব্যালাস্ট এই চাপের ভারসাম্য বজায় রাখে এবং রেল লাইনকে স্থির রাখে। দ্বিতীয়ত, কম্পন ও ঘর্ষণ শোষণ করা। ট্রেন চলার সময় প্রচণ্ড কম্পন ও ঘর্ষণ তৈরি হয়। এই কম্পন যদি সরাসরি মাটিতে পৌঁছে যেত তাহলে রেললাইন দ্রুত ক্ষতিগ্রস্ত হতো। ধারালো পাথরের স্তর এই কম্পন শোষণ করে, ফলে রেলপথ দীর্ঘদিন ভালো থাকে। তিন নম্বরে, রেললাইন সরতে বাধা দেয়া। তীব্র গতিতে চলা ট্রেনের কারণে রেললাইন নড়ে যেতে পারে। বিশেষ করে বাঁক বা মোড়ের কাছে এই সমস্যা বেশি দেখা দেয়। কিন্তু পাথরের স্তর একে স্থির রাখে যেন এটি সরে না যায় এবং ট্রেন দুর্ঘটনা এড়ানো যায়। চার নম্বরে, আগাছা ও জলাবদ্ধতা প্রতিরোধ করা। বৃষ্টি বা তুষারপাত হলে রেললাইনের নিচে পানি জমতে পারে, যা স্লিপার ও ট্র্যাক নষ্ট করতে পারে। ট্র্যাক ব্লাস্টের পাথর পানি শোষণ করে এবং দ্রুত নিষ্কাশন করতে সাহায্য করে। এছাড়া এটি আগাছা বা ছোট গাছ জন্মানো প্রতিরোধ করে। পাঁচ নম্বরে রয়েছে শব্দ ও কাঁপুনি কমানো। যখন ট্রেন ট্র্যাকের উপর দিয়ে যায় তখন প্রচণ্ড শব্দ ও কম্পন তৈরি হয়। ট্র্যাক ব্লাস্ট এই শব্দ ও কম্পন অনেকটাই কমিয়ে ফেলে, যার ফলে আশেপাশের এলাকা শব্দ দূষণও কম হয়। ছয় নম্বরে, অতিরিক্ত তাপজনিত প্রসারণ রোধ করা। গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে লোহার রেললাইন প্রসারিত হয় এবং শীতকালে তা সংকুচিত হয়। এই পরিবর্তন যদি অনিয়ন্ত্রিত হতো তাহলে লাইন বাঁকিয়ে যেত বা ফেটে যেত। পাথরের স্তর ও তাপমাত্রার পরিবর্তন সামলাতে সাহায্য করে। রেললাইনে ব্যবহৃত পাথর সাধারণত গ্রানাইট বা চুনা পাথর দিয়ে তৈরি করা হয়। তবে সাধারণ পাথরের মতো এগুলো মসৃণ বা গোলাকার হয় না, বরং এগুলোকে এমনভাবে ভাঙা হয় যেন প্রতিটি টুকরো ধারালো এবং অসমান হয়। ধারালো প্রান্ত থাকার কারণে পাথরগুলো একে অপরের সাথে লক হয়ে যায়, যাকে বলা হয় ইন্টারলকিং। অন্যথায় মসৃণ পাথর হলে তা গড়িয়ে পড়তে পারে এবং ট্র্যাক নড়বড়ে হয়ে যাবে। এছাড়া ধারালো পাথর বেশি স্থিতিশীল এবং এটি ট্রেনের কম্পন শোষণ করতে পারে। ট্রেনের প্রচলন শুরু হয় আঠারোশো পঁচিশ সালে, যখন ইংল্যান্ডে প্রথম বাষ্পচালিত ট্রেন চালু হয়। তখন থেকে রেলপথে ট্র্যাক ব্যালাস্ট ব্যবহারের চল শুরু হয়। প্রথম দিকে কাঠের স্লিপারের নিচে কেবল বালি ও কাদামাটি ব্যবহার করা হতো, কিন্তু এতে রেললাইন নড়ে যেত এবং দুর্ঘটনার ঝুঁকি থাকত। পরে বিশেষজ্ঞরা দেখতে পান ধারালো প্রান্ত বিশিষ্ট পাথর ব্যবহার করলে রেলপথ বেশি স্থিতিশীল থাকে। এই কারণেই গত দুইশো বছরেও এই পদ্ধতির পরিবর্তে কোনো নতুন ও কার্যকর সমাধান খুঁজে পাওয়া যায়নি।